তিনি একজন জনপ্রতিনিধি, তাও আবার রাজ্যের শাসক দলের। সেই তিনিও দলীয় কর্মীদের বলছেন, তৃণমূল দল হচ্ছে যে যত টাকা তুলতে পারবে তার জন্য তৃণমূল। তিনি বলছেন, তোরা এত বছর দল করছিস, এই জিনিসটা বুঝতে এত সময় লাগছে কেন? তার এই বক্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. এদিকে এই ভিডিও ভাইরাল হতেই অস্বস্তি পড়েছে শাসক দলের নেতা কর্মীরা। যাকে ঘিরে এই বিতর্ক দানা বেঁধেছে তিনি Murshidabad জেলার জঙ্গিপুর তৃণমূল সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা নবগ্রাম বিধানসভার তৃণমূল বিধায়ক কানাই মণ্ডল। সেই ভিডিওটা, মানে ভাইরাল ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
পাচ্ছি না আমি এখন, কে কি বুঝে
তো বুঝতে পারছিস না, আগে থেকে তৃণমূল করছিস, পুরানো তৃণমূলের সঙ্গে চঞ্চলের সঙ্গে তো আছিস, পুরানো তৃণমূল, তা বুঝতে পারলি না তৃণমূল তো, তৃণমূল তো বুঝতে পারলি না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘটনা কি এখন জ্বালাই পড়লাম।
তৃণমূল দলটা হচ্ছে, তৃণমূল দলটা হচ্ছে, তৃণমূল দলটা হচ্ছে না, তা বলছি না, তা বলছি না, তৃণমূল দলটা হচ্ছে যে যত টাকা তুলতে পারবে তার জন্য তৃণমূল।
আচ্ছা, আমাদের কোন জায়গা আছে না? আপনি বলেন, আমাদের কোন জায়গা আছে? আমরা কানহাই করি বাড়িটা করি হ্যাঁ, একদম বাস্তব কথা।
এইটা তো তৃণমূল।
হ্যাঁ,
এত বুঝতে
এত করে আছে তুলতে পার।
কেন এতক্ষণ ধরে, তুই 10 বছর ধরে এক করে বেড়াচ্ছিস, তাই এতক্ষণ তোকে বুঝতে সময়, তার জন্য তোকে সময় লাগে না?
ওইটাই তো শুনে
আরে এতক্ষণ সময় লাগে না তোকে বুঝতে?
কাকাকে আমি কথা দেই। কাকা আপনি থাকেন, এটা শুনেন, আমরা দেখা নিতে পারি, আমরা সব পারবো।
তাই আছি আমি, শোন আমি আছি আছি।
আমরা সিপিএম কে হটাই ওখানে তৃণমূলকে নিয়ে আসবো, আবার পারবো।
কংগ্রেস এখানে 20 বছর আসতে পারবে না, সিপিএম
লোকের ভরসা করছিল আপনাকে করে।
না না করতে হবে। তাহলে তোকে এই দলটা বুঝতে তোকে এত দেরি হবে কেন?
আপনি বলেন আমাকে, আপনি বলেন যে আপনাকে ছাড়া, কিন্তু এবার এই দলে ঠিক আছে, আমাদেরকে ভোটের সময় যেমন ইউজ করলো, ভোটের পরে এমনি আছে
জাকিরকে বলছে, জাকির তুমি কেমন আছো? তাই তো ভালো আছি, আমি খুব ভালো আছি,
কিন্তু কাঁপছে নাকি?
কিন্তু টাকা আছে।
লোকে ভালোবাসে, কাকা ভালোবাসে বলে বাড়িটা করি না, কবে ছেড়ে দিতাম বাড়ি।
তাহলে এত তোকে বুঝতে হবে কেন?
কাকার বাড়িতে বলে গেছিলাম।
আপনি বসিয়ে কেন? আমরা বসিয়েছি।
আরে কে গেছিল? কে গেছিল?
শাসক দলের একজন বিধায়ক বলছেন যে তৃণমূল দলটাই হচ্ছে যে যত টাকা তুলতে পারবে তার জন্য তৃণমূল। এটা কিন্তু আসন্ন নির্বাচনের আগে দলকে বেশ বেকায়দায় ফেলতে পারে, সেটা বিলক্ষণ জানেন তৃণমূল নেতৃত্ব। তাই এই ভিডিও প্রকাশ্যে আসতেই তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করে বিধায়ক কানাই মণ্ডল। তার মতে এটা একটা ষড়যন্ত্র। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার জন্যই এই ষড়যন্ত্র করেছে বিরোধীরা। এই ভিডিওটি ফেক এবং ভুয়ো, এই নিয়ে প্রমাণ তার হাতে রয়েছে বলেও তিনি দাবি করেছেন। প্রয়োজনে দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে আইনানুগ ব্যবস্থা নেবেন বলেও তিনি জানান। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
যে ভিডিওতে একটি বিতর্কিতমূলক কথা শোনা গেছে, যেখানে আপনার কথা উল্লেখ করা হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
প্রথমত হচ্ছে যে আমি সেটা দেখেছি এবং একটা সিসি ক্যামেরা থেকে তার ফুটেজও পাওয়া গেছে। ষড়যন্ত্রমূলকভাবে কোথায় এই ষড়যন্ত্র হয়েছে তারও ফুটেজ আমাদের হাতে আছে। সমস্ত ঘটনাটা হচ্ছে ষড়যন্ত্রমূলক এবং ফেক ঘটনা। আজকে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে বিরোধীরা বিভিন্নভাবে। জননেত্রী মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করার জন্য একটার পর একটা ষড়যন্ত্রে লিপ্ত। আরজিকর, সন্দেশখালী, লাস্ট হচ্ছে দেখলেন আমাদের ওয়াকফ আইন, যেটা দৃঢ়ভাবে বলেছেন এনআরসি এনপিআর হয়নি, এটা হবে না। ষড়যন্ত্রমূলকভাবে বিরোধীরা চক্রান্ত করে আজকে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে সংসদ দেখেছেন আপনি? একইভাবে আমাদেরও ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এবং সেই চেষ্টা কারা করছে তাদের ফুটেজ আমাদের হাতে আছে। এবং কিছু ছারপোকা আমাদের দলে ঢুকেছে, যেটা নিয়ে আমাদের বারে বারে মুখ্যমন্ত্রী বলেন পার্টির মধ্যে কিছু ছারপোকা ঢুকে পার্টিকে ক্ষতি করার চেষ্টা করছে, ক্ষত করার চেষ্টা করছে। এই সমস্ত ছারপোকাকে টিপে মারতে হবে আমাদের। সেজন্য আমরা খুবই সজাগ দৃষ্টি রাখছি। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের পরিষেবা দেই, উন্নয়নমূলক কাজে থাকি। এই কাজ আমরা করি একসঙ্গে দাঁড়িয়ে। আমরা আমাদের এই সাংগঠনিক জেলা জঙ্গিপুর সমস্ত বিধায়করা আমাদের একসঙ্গে থেকে আমরা কাজ করি, একে অপরের সঙ্গে আমাদের প্রতিদিনের যোগাযোগের মধ্যে দিয়ে কাজ করি। যে শামশেরগঞ্জের ঘটনা, আমি একেবারে পাশে থেকে আমি সেখানে দুদিন গেছি, তারপরে দুদিনকে মুখ্যমন্ত্রী আসবেন, কালো পতাকা দেখাবেন, এরকম খবর আমি একেবারে হিন্দু কমিউনিটি এলাকাতে গিয়ে আমি, খলিলুর রহমান আমাদের এমপি, আমিরুল ভাই সহ আরও দুজন বিধায়ক, প্রত্যেকটা জায়গাতে আমরা বক্তৃতা দিয়ে আমরা তাদেরকে কনফিডেন্সে নিয়েছি। এই কাজই হচ্ছে আমাদের করা, সমস্ত ঐক্যবদ্ধভাবে কাজ করি। এখানে আমার জাকির ভাইকে যেভাবে কথা হয়েছে সেটা খুবই দুঃখজনক ঘটনা যে এই সমস্ত ফেক নিউজ যারা করছে, করে এই সমস্ত বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে এবং আমাদের দলে কিছু রুই পোকা, যেটা গুণ যেটা বলছে চার পোকা, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকছে, যারা কৃষকের রেকর্ডের নামে টাকা তুলছে বিএলও অফিসে, যারা ঘরের টাকা তুলছে, এরকম কিছু যারা পার্টি সেজে, পার্টির কর্মী সেজে কাজ করছে, আজকে দৃঢ়ভাবে আমরা তাদের বিরোধিতা করছি আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে। আর এই সমস্ত কাজে লিপ্ত হচ্ছে এরাই থেকে আজকে এরকম ষড়যন্ত্রমূলক কাজ করে আমাদের ভাবমূর্তি চেষ্টা করছে। সুতরাং টোটালটা একটা ফেক নিউজ এবং হচ্ছে এটা নিয়ে আমি সব জোগাড় করছি। প্রয়োজনে আমরা আইনজ্ঞ কথা নিয়ে, পরামর্শ নিয়ে আমরা ক্রাইমে তাদের বিরুদ্ধে আমরা যা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার আইনগত ব্যবস্থার দিকে যাব, সেটা পার্টির পরামর্শ নিয়ে, আমাদের পার্টির প্রেসিডেন্ট, আমাদের রাজ্য পার্টির পরামর্শ নিয়ে আমরা এগোবো।
বিধায়ক কানাই মণ্ডলের মতে এই ভাইরাল ভিডিওটি যে টুটা শব্দ হচ্ছে কোথায় কেটে কেটে, তিনি আদৌ প্রচার সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত নন, তিনি প্রচারে বিশ্বাসী নন, মানুষের কাজের মাধ্যমে বড় হয়েছেন। যারা এই সমস্ত ছাড়পোকা নির্বাচন সামনে আসছে বলে এটা করছে, আমরা ওই ব্যবস্থা নেব। আমরা শুধু আইনানুগ ব্যবস্থাই নয়, আমরা প্রমাণ করে দেব মানুষ আমাদের সঙ্গে রয়েছে। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
দেখবেন আমি দেখলাম যে টুটা শব্দ হচ্ছে, কেটে কেটে একটা হচ্ছে, কীভাবে হচ্ছে, কীভাবে করছে, এগুলো আমি খুব বেশি পারদর্শী না। এগুলো নিয়ে আমি জানেন আপনারা, আমি কোনো রকম ভিডিও, ফেসবুক এরকম নিজের প্রচার করা আমি পক্ষপাতী না, আমি করি না। এগুলো কেউ আমাদের হয়ে করে। এই যে ছবি টাঙায় দেওয়ালে, ছবি টাঙায় মিটিংয়ে, জনসভায়, আমি নিষেধ করি যে আমার ছবিটা অন্তত আপনারা রাখবেন না। মমতা ব্যানার্জি তার ছবিটা রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা রাখুন, আমার ছবিটা অন্তত রাখবেন না। আমি বলি এই প্রচারে আমি বিশ্বাস না, মানুষের কাজের মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি। আজ থেকে না, একেবারে হচ্ছে যে 74-75 সালে রাজনীতিতে যুক্ত হয়েছি, 78 সালে আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়েছি, হাই স্কুলে চাকরি ছেড়ে দিয়েছি, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের প্রধান হয়েছি তিনবার, তারপরে পঞ্চায়েত সমিতি চালিয়েছি, তারপরে হচ্ছে আমি বিধায়ক হয়েছি, 78 থেকে আমি নির্বাচিত। আমি হচ্ছে একজন মানুষ।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।